আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, গাজায় ৫ বছরের যুদ্ধবিরতির প্রস্তাব দিল হামাস। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের এক কর্মকর্তা জানিয়েছে, গাজায় যুদ্ধবন্ধ এবং ইসরায়েলি বন্দীদের মুক্তির বিনিময়ে তারা ৫ বছরের যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। হামাসের একটি প্রতিনিধি দল বর্তমানে মিশরের কায়রোতে অবস্থান করছে। এরপর জানাবো, হামাস নেতাকে শনাক্ত করতে এআই প্রযুক্তি ব্যবহার করছে ইসরায়েল। হামাস কর্মকর্তাকে খুঁজে বের করতে এবং ফিলিস্তিনি জিম্মি উদ্ধারে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি ব্যবহার করছে ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ। নিউ ইয়র্ক টাইমসে এই তথ্য জানিয়েছে মার্কিন ও ইসরায়েলি কর্মকর্তা। আজ এক প্রতিবেদনেই সংবাদ দিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডন। এদিকে ভারতীয় সুপ্রিম কোর্টের সাবেক বিচারকের মন্তব্য, তিনি বললেন, ভারত ও পাকিস্তান ব্যয়বহুল যুদ্ধের সামর্থ্য রাখে না। কাশ্মীরের পহেলগাঁওয়ে বন্দুক হামলার ঘটনায় অন্তত ২৮ জন পর্যটক নিহত হওয়ার ঘটনায় ভারতের আবেগ ও ক্ষোভ এখন তুঙ্গে রয়েছে। এই হামলায় আরও অনেক মানুষ আহত হয়েছে। পাকিস্তানের দিকে অভিযোগ তুলে উত্তেজনা আরও বাড়িয়ে তুলেছে নরেন্দ্র মোদী। তবে ভারত এর সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি মার্কেন্ডো তিনি বলেছেন, ভারত ও পাকিস্তান দরিদ্র রাষ্ট্র, তারা এত ব্যয়বহুল যুদ্ধের সামর্থ্য রাখে না, তাই উত্তেজনা কমিয়ে কূটনীতিতে মনোযোগ দেওয়া উচিত। এবারে জানাবো, ভারতের সঙ্গে আবার বাণিজ্যিক সম্পর্ক চালু করতে চায় পাকিস্তান। ভারতের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক পুনরায় চালু করার ইচ্ছা প্রকাশ করেছে পাকিস্তান। আজ বেলজিয়ামের ব্রাসেলসে নিউক্লিয়ার এনার্জি সামিটে অংশগ্রহণের পর লন্ডনে এক সংবাদ সম্মেলনে এমন ইঙ্গিত দিয়েছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। খবর the express ট্রিবিউনের। এবং সর্বশেষ জানাবো, কোটালীপাড়ায় আওয়ামী লীগ ছাড়ার ঘোষণা দিয়ে নৌকার ভাস্কর্য ভাঙলেন চেয়ারম্যান। গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার পিঞ্জুলি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও চেয়ারম্যান আবু সাইদ শিকদার দল ছাড়ার ঘোষণা দিয়ে নৌকার ভাস্কর্য ভেঙে ফেলেছেন। দীর্ঘদিন ধরে তিনি আওয়ামী লীগের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
গাজায় ৫ বছরের যুদ্ধবিরতির প্রস্তাব দিল হামাস। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের এক কর্মকর্তা জানিয়েছেন, গাজায় যুদ্ধবন্ধ এবং ইসরায়েলি বন্দীদের মুক্তির বিনিময়ে তারা ৫ বছরের যুদ্ধবিরতিতে সম্মত হতে প্রস্তুত। হামাসের একটি প্রতিনিধি দল বর্তমানে কায়রোতে অবস্থান করছে। সেখানে তারা মিশরীয় মধ্যস্থতাকারীদের সঙ্গে গাজায় ১৮ মাস ধরে চলা ইসরায়েলি আগ্রাসন থেকে উত্তরণের উপায় নিয়ে আলোচনা করছে। আর সেই আলোচনার মধ্যে এমন প্রস্তাব দিয়েছে ফিলিস্তিনের সংগঠনটি। খবর মেহের নিউজের। একদিকে গাজা জুড়ে চলছে ইসরায়েলের তীব্র বিমান হামলা, অন্যদিকে কায়রোতে আলোচনার মাধ্যমে সমাধান খুঁজে হামাসের প্রতিনিধি দলের বিপরীতে দৃশ্য আজ ফিলিস্তিনি সংকট বিভাজন রেখা টেনে দিয়েছে আরও স্পষ্টভাবে। ডেইলি সাবা জানিয়েছে, মঙ্গলবার কায়রো পৌঁছেছে হামাসের এই প্রতিনিধি দল, যার নেতৃত্বে দিচ্ছেন ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠনটির সাধারণ প্রধান মুখপাত্র ও আলোচক খলিল আল হাইয়া। হামাসের দাবি, তারা যুদ্ধবিরতি কার্যকরের জন্য নতুন কিছু ধারণা নিয়ে আসছে। হামাসের ওই কর্মকর্তা আরও জানিয়েছে, হামাস গাজা উপত্যকায় ৫ বছরের জন্য একটি গুরুত্বপূর্ণ যুদ্ধবিরতির পরিকল্পনা করছে, যার মাধ্যমে তারা গাজার যুদ্ধ পুরোপুরি বন্ধ করতে চায়। তিনি আরও বলেছেন, হামাস একটিমাত্র ধাপে সব বন্দি বিনিময় এবং ৫ বছরের যুদ্ধবিরতিতে প্রস্তুত। এদিকে কায়রোতে যখন হামাস আলোচনার মাধ্যমে সমাধান খুঁজছে, ঠিক তখনই ইসরায়েলি বাহিনী বিমান হামলায় গাজায় আরও ৫৬ জন ফিলিস্তিনি নিহত এবং ১০৮ জন আহত হয়েছে। এর মধ্যে গাজার একটি বাড়িতে ইসরায়েলি বিমান হামলায় অন্তত ১০ জন নিহত হয়েছে। আরও অনেক ধ্বংসস্তূপের নিচে আটকে পড়ে আছে বলে জানিয়েছে এএফপি। এ নিয়ে গত ১৮ মার্চ থেকে গাজায় নতুন করে ইসরায়েলি হামলা শুরুর পর থেকে এ পর্যন্ত ২,১১১ জন শহীদ এবং ৫,৪৮৩ জন আহত হয়েছে। ফিলিস্তিনির স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এ নিয়ে ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় এ পর্যন্ত ৫১,৪৯৫ জন নিহত হয়েছে। সেই সঙ্গে ইসরায়েলি হামলায় আহতের সংখ্যা বেড়ে ১,১৭,৫২৪ জনে পৌঁছে গেছে। হামাস নেতাকে শনাক্ত করতে এআই প্রযুক্তি ব্যবহার করছে ইসরায়েল। হামাস কর্মকর্তাকে খুঁজে বের করতে এবং জিম্মিদের উদ্ধারে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি ব্যবহার করছে ইসরায়েলি সেনাবাহিনী। নিউ ইয়র্ক টাইমসকে দেয় তথ্য জানিয়েছে মার্কিন ও ইসরায়েলি কর্মকর্তারা। এক প্রতিবেদনে খবর দিয়েছে Jerusalem Post. The New York টাইমসকে তিনজন ইসরায়েলি ও মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, আইডিএফের ইউনিটে ৮,২০০ কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে গাজা উপত্যকায় একজন হামাস কর্মকর্তাকে নির্মূল করতে এবং জিম্মিদের খুঁজে বের করতে সক্ষম হয়েছে। নিউ ইয়র্ক টাইম জানিয়েছে, উত্তর গাজায় অবস্থিত হামাস কমান্ডার ইব্রাহিম বিয়ারিকে হত্যা করার জন্য সেনাবাহিনী এআই প্রযুক্তি ব্যবহার করে। ইব্রাহিম 2023 সালের 7 অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামলার পরিকল্পনায় সহায়তা করেছিলেন। চারজন ইসরায়েলি কর্মকর্তা বলছেন, তাকে খুঁজে বের করতে এআই প্রযুক্তি নজরদারির জন্য অনুমোদন দিয়েছে ইসরায়েল। প্রতিবেদনে আরও বলা হয়েছে, যুদ্ধের প্রথম কয়েক সপ্তাহে আইডিএফ এর জন্য বিয়ারিয়াকে খুঁজে বের করা কঠিন ছিল। তাকে নির্মূল করার জন্য ব্যবহৃত প্রযুক্তিটি এক দশক আগে তৈরি করা হয়েছিল, কিন্তু ইউনিট ৮,২০০ ইঞ্জিনিয়াররা তাকে শনাক্ত এবং আক্রমণ করার জন্য ব্যবহৃত প্রযুক্তিতে এআই প্রয়োগ করে। এরপর আইডিএফ তাকে আঘাত করতে সক্ষম হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এআই প্রযুক্তি বিয়ারির ফোন কল শুনে তাকে শনাক্ত করতে সক্ষম হয়েছিল। এছাড়াও জিম্মি ব্যক্তিদের শনাক্ত করতে ইসরায়েলি গোয়েন্দা সংস্থাগুলো অডিও টুলটি ব্যবহার করে আসছে। এই অডিও টুলের মাধ্যমে কোনো ব্যক্তিকে শনাক্ত করার কাজে ইসরায়েলের সেনাবাহিনী এই প্রযুক্তি ব্যবহার শুরু করেছে। এতে করে ইসরায়েলের সেনারা আরও এক ধাপ এগিয়ে গেল। ভারত ও পাকিস্তান ব্যয়বহুল যুদ্ধের সামর্থ্য রাখে না, ভারতীয় সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতির মন্তব্য। কাশ্মীরের পহেলগাঁওয়ে বন্দুক হামলায় অন্তত ২৮ জন পর্যটক নিহত হওয়ার ঘটনায় ভারতের আবেগ ও ক্ষোভ তুঙ্গে উঠেছে। এই হামলায় আরও কয়েকজন মানুষ আহত হয়েছে। পাকিস্তানের দিকে অভিযোগের আঙ্গুল তুলে এই উত্তেজনা আরও বাড়িয়ে তুলেছে ভারতের ক্ষমতাসীন মোদী সরকার। ভারতের সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি মার্কণ্ডেয় কায়েত বলেছেন, ভারত ও পাকিস্তান ব্যয়বহুল যুদ্ধের সামর্থ্য রাখে না, তাই উত্তেজনা কমিয়ে কূটনীতিতে মনোযোগ দেওয়া উচিত। জিও নিউজের এক নিবন্ধনে তিনি লিখেছেন, ভারতের রাজনীতিবিদ, গণমাধ্যম এবং অন্যান্য মহল আলোচনার হামলার জন্য পাকিস্তানকে দায়ী করেছে। অনেকেই পাকিস্তানের বিরুদ্ধে সামরিক হামলার ডাক দিয়েছে। তবে এ বিষয়ে তিনটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা প্রয়োজন। প্রথমত, যুদ্ধ অত্যন্ত ব্যয়বহুল, আর ভারত ও পাকিস্তান দুটি দেশই দরিদ্র, যারা এই ধরনের ব্যয়বহুল যুদ্ধ চালাতে পারবে না। আর দ্বিতীয়ত, যুদ্ধের ফলাফল অনিশ্চিত। যুদ্ধ শুরু করা সহজ, কিন্তু শেষ করা কোথায় আর কোথায় গিয়ে ঠেকবে তা বলা অসম্ভব। নেপোলিয়ন এবং হিটলার রাশিয়া আক্রমণ করেছিলেন দ্রুত জয়ের প্রত্যাশায়, কিন্তু তাদের পরিণাম সবাই জানে। তৃতীয়ত, ভারত ও পাকিস্তান উভয় পারমাণবিক শক্তিধর দেশ, সুতরাং যুদ্ধের কথা বলা নিরেট অবিবেচকের কাজ। আমরা ২০১৯ সালে পুলওয়ামা হামলার পর ভারতে যে পদক্ষেপ নেওয়া হয়েছিল সেটি সবথেকে বিচক্ষণ পথ।
কোটালীপাড়া আওয়ামী লীগ ছাড়ার ঘোষণা দিয়ে নৌকার ভাস্কর্য ভাঙলেন চেয়ারম্যান। গোপালগঞ্জের কোটালীপাড়ায় উপজেলা পিঞ্জুরি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও সাবেক চেয়ারম্যান আবু সাইদ শিকদার দল ছাড়ার ঘোষণা দিয়েছেন। এই ঘোষণা দিয়ে আওয়ামী লীগের নির্বাচনী প্রতীক নৌকার ভাস্কর্য ভাঙচুর করেছেন তিনি। আর সকালে পিঞ্জুরি ইউনিয়ন কাকডাঙ্গা গ্রামে আবু সাইদ শিকদারের বাড়ির সামনে পুকুর পাড়ে নির্মিত নৌকার ভাস্কর্যটি ভেঙে ফেলা হয়। দীর্ঘ ৩০ বছর ধরে পিঞ্জুরি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করে আসছিলেন আবু সাইদ শিকদার। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, কয়েক বছর আগে নিজ বাড়ির সামনে পুকুরের পাড়ে ইট, বালু, সিমেন্ট ও রড দিয়ে নৌকার ভাস্কর্য তৈরি করেছিলেন আবু সাইদ শিকদার। আজ লোকজন দিয়ে ভাস্কর্যটি ভেঙে ফেলেছেন তিনি। একই সঙ্গে আওয়ামী লীগের রাজনীতি ছাড়ার ঘোষণা দেন তিনি। আবু সাইদ শিকদার বলেছেন, যার দল করতাম শেখ হাসিনা দুর্নীতিগ্রস্ত ছিল, তিনি আদর্শচ্যুত হয়ে পালিয়েছেন, ওই দল আমি আর করব না। সে আসলে আওয়ামী লীগ আর করবে না, তাই নৌকার ফলক ভেঙে দিয়েছে বলে জানিয়েছেন তিনি।